আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হচ্ছে বিশ তারিখ। ভিডিওটা আজকে রাতে তৈরি করতেছি, কালকে আপনারা ভিডিওটা পাবেন। দেখতে পাচ্ছেন গর্ভকালীন ভাতার টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। তো টাকা অলরেডি কিন্তু অনেক মানুষ পেয়ে গেছেন। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন কে কে টাকা পেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি টাকা না পেয়ে থাকেন তাহলে সেটাও জানাবেন কোন জেলার টাকাটা এখনও পান নাই। কারণ বিশ তারিখ আজকে রাত থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে। ঢাকা জেলা সহ নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ এরকম অনেক জেলায় কিন্তু রয়েছে, টাকাগুলো কিন্তু ঢুকতেছে। তো টাকা দেওয়া যেহেতু শুরু হয়েছে, আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ঢুকে যাবে, শুধু সময়ের অপেক্ষা। অনেকেই বলতে পারেন যে ভাই গর্ভকালীন ভাতার টাকা আমি আগে তিন মাস পাই নাই, এখন কয় মাসের টাকা দিবে? তো বন্ধুরা সেটা কিন্তু বলা মুশকিল, কারণ সরকার যে পেরোল তৈরি করে সে পেরোলের যদি দেখা যায় তিন মাসের পেরোল তৈরি করে তাহলে কিন্তু আপনাকে তিনবার টাকা দেওয়া হবে। যদি দুই মাসের পেরোল তৈরি করে তাহলে দুইবার। অর্থাৎ আপনারা কিন্তু জুলাই মাসের টাকাটা কিন্তু পান নাই, সেটা কিন্তু আপনাদের বকেয়া রয়েছে। সেই টাকাটা কিন্তু বর্তমানে আটশো পঞ্চান্ন টাকা করে দিতেছে। আর আপনারা কিন্তু জানেন বা অবগত আছেন যে পঞ্চাশ টাকা করে বাড়ানো হয়েছে, যেটা আগে আটশো পাঁচ টাকা করে দিত সেটা কিন্তু এখন পঞ্চাশ টাকা বাড়ানোর পরে এটা নির্ধারণ করা হয়েছে আটশো মানে পঞ্চান্ন টাকা করে দিতেছে। তো যদি তিনবার মানে আপনাদের পেরোল যদি তিন মাসেরটা পূরণ হয় বা সাবমিট করা হয় তাহলে আপনাদের কিন্তু আটশো পঞ্চান্ন করে তিনবার করে টাকা ঢুকবে। যদি দুইবার করা হয় তাহলে কিন্তু দুইবার আটশো পঞ্চান্ন করে দুইবার করে টাকা পাবেন। যদি আপনাদের দু হাজার তেইশ সালের হয়ে থাকেন, দেখা গেল অনেক দিন টাকা পাচ্ছেন কিন্তু লাস্ট সেপ্টেম্বর মাসে যে টাকাটা দিছে সেই টাকাটা আপনি পান নাই, তাহলে আপনাকে কিন্তু বুঝে নিতে হবে যে আপনার ভাতা কিন্তু তিন বছর মেয়াদের মেয়াদটা ছিল, যারা তেইশ সাল থেকে পাচ্ছেন, তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিনটা বছর হিসাব করলে আপনার কিন্তু সেই হিসাব মানে অর্থ বছর কিন্তু সরকারি অর্থ বছর শুরু হয় জুন মাস থেকে বা জুলাই মাস থেকে, সেটা কিন্তু শেষ হয়ে গেছে। তো সেই তিন বছরের মধ্যে আপনার যদি কোনো বকেয়া থাকে বা আপনি টাকা পান নাই, সেই টাকাটা আপনাকে কিন্তু দেওয়া হবে। যদি কোনো বকেয়া না থাকে তাহলে কিন্তু আপনার ভাতাটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন, এই গুড নিউজটা অবশ্যই জানিয়ে দেবেন, কারণ অনেকেই জানে না। আর বর্তমানে নতুন নতুন ইউটিউবার কিন্তু জন্ম নিতেছে, আশা করি আল্লাহর কাছে দোয়া করি নতুন করে জন্ম নিক। তবে সবাইকে রিকোয়েস্ট করবো ভাই, যারা ভিডিও তৈরি করতেছো সঠিক ইনফরমেশনটা সবার কাছে পৌঁছে দাও, কারণ সাধারণত ভিউ কাউন্টের জন্য বা সাবস্ক্রাইবের জন্য মানুষের ভুল ইনফরমেশন দিয়ে তাদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলো না। তো বন্ধুরা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আর সঠিক ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন, কারণ বিগত পিছনে আমরা যে ভিডিওগুলো আপলোড করেছি বা আপনাদেরকে ইনফরমেশন দিয়ে এসেছি সেটা কিন্তু পাই টু পাই সঠিক হয়েছে। তো বন্ধুরা আমরা ইন ফিউচারে চেষ্টা করবো আপনাদেরকে সঠিক ইনফরমেশন বা সঠিক গাইডলাইন সবার আগে দেওয়ার জন্য। তাই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন ইতিমধ্যে কিন্তু জানেন আমরা কিন্তু পেজে বর্তমানে রিলসের মাধ্যমে বা পোস্টের মাধ্যমে আমরা কিন্তু আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা টাইম টু টাইম জানিয়ে দিতেছি। যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের শিক্ষাবার্তা পেজটা কিন্তু ফলো দিবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে বা পিন কমেন্টে, সেখানে ক্লিক করে আমাদের পেজের সাথে কিন্তু আপনারা যুক্ত হতে পারেন। বিশেষ কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে জানাবেন। এই প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি এখানে। আসসালামু আলাইকুম।